সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আর আমরা আজকে চলে এসেছি কুষ্টিয়ার বিখ্যাত পোড়া রুটি আর মালাই চা খেতে। গ্রামীণ পরিবেশ, অনেক সুন্দর একটা জায়গা। ভাবলাম একটা শর্ট ব্লগ বানিয়ে ফেলি। জাস্ট ওয়াও, জায়গাটা আমার কাছে তো অনেক ভালো লাগছে। যাইতে চাইছিলাম ভিডিও দেখে আরেকটা জায়গায়, কিন্তু এসে পড়ছে আরেকটা জায়গায়। ওই জায়গার থেকে এই জায়গাটা অনেক ভালো লাগছে, দুইটাই সুন্দর। যাইতে চাইছিলাম ওই জায়গায়, কিন্তু যাওয়া হয় নাই, চিনি না তো। ভিডিও দেখে আমরাও আসছি, একটা ব্লগ দেখে আসছি, আমি আবার আরেকটা ব্লগ বানাইতেছি। সামনে শুধু রাস্তায় সুন্দর লাগতেছে অনেক। আমরা মোট চারজন আসছি, আরো তিনজন বসায় রেখে আইছি। চা অর্ডার দিছি, ওইখানে বসায় রেখে আইছি। আমি রাস্তাটা দেখে অনেক ভালো লাগলো, অনেক পরিচিত চেনা একটা রাস্তা লাগলো, এই জন্য হাঁটতে এসে পড়ছি, অনেকটা এসে পড়ছে।
पास आ जी ले जरा।
ওই পাশে হচ্ছে ধান শুকাইতে ফেলছে, আর এটা হচ্ছে
है जिंदगी माना दर्द भरी, फिर भी इसमें ये राहत भी है।
একটু কুয়াশা পড়তেছে, গাছগুলো ছাড়ে পড়বে, আকাশ ছুটির দিন বাতাস পড়তেছে,
मैं हूँ तेरा और तू है मेरी, यूं ही रहे हम ये चाहत भी है।
এটা কত করে পিস ভাই? এটা ভাইয়া তিরিশ টাকা পিস, আর রুটি পার দশ টাকা। আর
আমাদের চা এসে পড়েছে, এখন হচ্ছে রুটি দিবে। চা তো রুটি দিতে দিতে তো চা ঠান্ডা হয়ে যাবে। চার ভিতরে কিন্তু সেই মালাই আছে।
হুম, এটা তো মালাই চা।
হুম, মালাই দিছে প্রচুর।
নারকেলের এই যে প্রসেসিংটা করছে কেমন হয়েছে?
এটা এক একটা কাপের দাম একশো বিশ টাকা।
এগুলো কুষ্টিয়ায় অ্যাভেলেবেল।
অ্যাভেলেবল। এটা কি অরিজিনাল নারকেলের ইয়া?
হুম হুম, এগুলার দাম নাকি একশো বিশ টাকা।
না।
ওইখানে দেখি বললো, ভিডিও করলো যে বললো একশো বিশ টাকা করে।
এই সেই বিখ্যাত।
বিকালে মনে হয় আরো লোক থাকে।
তুমি এটা কি কালারটা তো ভালো লাগতেছে না। আমি একটু অনেক পোড়া রুটি নেবো।
বিকাল হইতে হইতে অনেক লোক আইসা পড়ছে।
এইটাই সেই, এটা তো গরম, তো সেই মালাই চা।
হ্যাঁ, রুটি দা ভিজাই ভিজাই খাবা।
এগুলাই দূর দূর থেকে অনেক মানুষ এখানে খেতে আসে। আমরাও আসলাম, ট্রাই করে দেখি কেমন লাগে।
ওকে।